আল্লাহর নবীর সামনে ছয়জন ব্যক্তির খাদ্য নিয়ে আসলেন। কয়জন ব্যক্তির খাদ্য? ছয়জন ব্যক্তির খাদ্য নিয়ে আসলেন। হঠাৎ করে একজন ব্যক্তি, ফাজা আরাবিয়ুন, গ্রাম্য একজন ব্যক্তি উড়ন্ত ভাবে এসে খাদ্যের মধ্যে লুকমা দিয়া দিলেন। খাদ্যের মধ্যে কি দিলেন? হক করে হাত চালায় দিলেন। ফাআকালাহু বিলুকমাতাইনি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই গ্রাম্য মানুষ এসে ওই খাদ্যের মধ্যে হাত ঢুকায় দিলেন। ছয় জনের খাদ্য মাত্র দুই লুকমাতে শেষ করে দিল। কয়জনের খাদ্য? ছয় জনের খাদ্য দুই লুকমা পর্যন্ত দুই গালে একবার ভরে শেষ করে দিলেন। আল্লাহ নবী বলেন, আমা সাবধান, ইন্নাহু লাউ সাম্মা লাকাফাকুম, এই খাদ্য যদি আল্লাহর নাম নিত রে, এই খাদ্য ছয় জনের জন্যই যথেষ্ট হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। কথাগুলো বুঝতে পারছেন? তাহলে ওই যে বেদুইন আসলো, গ্রাম্য মানুষ আসলো, ছয় জনের খাদ্য সাহাবাদের জন্য মজুত করে রেখেছে, ওই আসি বিসমিল্লাহ না বলে হাত ঢুকাইয়া দিয়া গপা গপ দুই লুকমা শেষ। আল্লাহ নবী বললেন, ইন্নাহু লাউ সাম্মা লাকাফাকুম, যদি সেই আল্লাহর নাম নিত এই খাদ্যই আমাদের জন্য ছয় জনের জন্য যথেষ্ট হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। তাহলে বরকত কোথায় থাকবে বলেন তো? আপনি খাদ্যগুলো খাচ্ছেন, সারাদিন খাচ্ছেন, সারাদিন খাচ্ছেন, আপনার এখন অভাব বেশি, আপনি ধার দেনার মধ্যে আছেন, আপনি সুখে নাই। আপনার কাছে কোনো একটা ভাই বন্ধু যদি ফান্ড চায় পাঁচটা হাজার টাকা দাও তো ভাই আমারই সমস্যা, আমি আপনি সবাই একই পথের পথিক হয়ে গেছি, বরকত নাই। কি ঠিক কিনা? আগে এই এক বিঘা জমিতে পাঁচ মণ ধান পেয়েছে কিনা এটা দুরূহ ব্যাপার। আমার বয়সে দেখেছি যে আপনার সাথে তোমাদের জমি, ওই যে ইরি ধানগুলো বনে চলে যায়, ও হলে হলো না হলে না হলো, হয় কি এরকমটা না? কিন্তু এখন এক বিঘাতে তিরিশ মণ পঁচিশ মণ করে ধান হচ্ছে, আলহামদুলিল্লাহ। আগে কাঁঠাল গাছে কয়টা কাঁঠাল পেয়েছেন, আমের গাছে কয়টা পেয়েছেন, কিন্তু এখন আল্লাহ বরকত দ্বারা পেকা পরিপূর্ণ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আগে এত বড় বড় কলার কান আমরা জীবনেও দেখি নাই, এখন একটা কলার কান ছাড়া ইম্পসিবল, অসম্ভবের বিষয়, ঠিক কিনা বলেন? সব ক্ষেত্রে আল্লাহ ফলন দিচ্ছে, বরকত দিচ্ছে, কিন্তু আমরা কেন ঋণে জর্জরিত, কেন বরকতচ্ছন্ন, আমার পরিবার কেন এখন অনাহারে? আগেকার জামানা যদি আমি দেখি, আমার বাপ দাদা তারা এই এরকম ভাবে পথে এত ফকির মিসকিন হয় নাই, এত ফকির মিসকিন ছিল না। বর্তমান আপনার অর্থ সম্পদ বেশি, আপনার ব্যাংক ব্যালেন্স বেশি, আপনার শিক্ষা দীক্ষা বেশি, আপনার চাকরি বাকরি বেশি, আপনার বাড়ি গাড়ি সম্পদ বেশি, কিন্তু আপনার এই যুগে বর্তমান প্রেজেন্টে আপনার ফকিরের সংখ্যা বেশি। আগে এত ফকির মিসকিন ছিল না, কারণ বরকত উঠে গেছে। সেই জন্য একটা কোরআনুল কারিমের একটা হাদিসের আয়াত শুনবেন, একটা হাদিস শুনবেন, আমল করার চেষ্টা করবেন, এতেই আল্লাহ বরকত দান করবে। করবে কি করবে না বলেন? ছয় জনের খাদ্য আল্লাহ নবীর নিকটে নিয়ে আসলেন, বেদুইন এসে বিসমিল্লাহ না বলে দুই লুকমাতে খাইয়ে নিলেন। আল্লাহ নবী বলেন, বিসমিল্লাহ বলে যদি খেত তাহলে আল্লাহ বরকত দিয়ে দিতেন। দিতেন কি দিতেন না বলেন?
দিতেন। তারপরে খাদ্য শেষে আপনি শুরুতে বিসমিল্লাহ বলেছেন, ডান হাতে খেয়েছেন, সামনের দিক থেকে খেয়েছেন, ভাত পড়ে গেল সেটা উঠিয়ে নিয়ে পরিষ্কার করে খাওয়ার চেষ্টা করেছেন। খাদ্য খাওয়ার সময় অবশ্যই আপনার পরিবেশটা ভালো হতে হবে, একটা দস্তরখান আপনার বিছাতে হবে, পরিষ্কার একটা গামছা হোক, একটা পরিষ্কার একটা তোয়ালি হোক, আপনাকে বিছাইতে হবে, যাতে একটা পবিত্র ভাত পড়ে গেলে যেন আমি ওটা উঠায় নিয়ে খেতে পারি। কারণ বরকত কোনটার মধ্যে আছে আপনারা জানা নাই। লাস্টে আপনি অবশ্যই হাতের আঙ্গুলগুলো, থালিগুলো চেটে খাবেন, কেননা এখানে অ্যামাইনো অ্যাসিডের একটা ইয়ে আছে। আপনি যখন ডান হাতের আঙ্গুলগুলো চষে চষে খাবেন, ডান হাতের আঙ্গুলের অগ্রভাগ দিয়ে আল্লাহ পাক একটা তরল পদার্থ বের করেন, যা আপনার খাদ্য হজমে সাহায্য করে। সুবহানাল্লাহ। সমস্ত ভিটামিন বি কমপ্লেক্সগুলো ভাতের প্লেটে লেগে থাকে। আপনি ভাতটা মাখাচ্ছেন, মাখিয়ে নিচ্ছেন, মাখিয়ে যখন নিচ্ছেন তখন ভিটামিনের যে একটা সারাংশ, ভিটামিনের যে একটা নির্যাস থাকে, এটা ভাতের প্লেটে লেগে থাকতেছে। আল্লাহ নবী বলছেন চেটে চেটে খাও, বরকত আল্লাহ দিবেন। বরকত কে দিবেন? আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। লাস্টে যদি আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহ হিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আপনি আপনার খাদ্যগুলো খেলেন, খাদ্যগুলো খাওয়ার লাস্টে আপনি বললেন, এই দোয়াটা পড়লেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি, আমি সেই আল্লাহর প্রশংসা আদায় করছি যে আল্লাহ আমাকে কি করলেন, রিজিক দিয়ে আমারে খাওয়াইলেন। মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, আল্লাহর ক্ষমতা ছাড়া কোনো ক্ষমতা নেই। আল্লাহ নবী বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, বান্দার যত রকমের গুনাহ রয়েছে আমি আল্লাহ তার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসে বা ভালো লাগে, তাহলে অনুগ্রহ করে আমার ইউটিউব চ্যানেল
সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।